মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই যে কাঠগড়ায় খাড়া দেখতাছেন আমার মক্কেল একদম বেকল, নাম হইছে mostu করিমের বউ। আজকার বিচারও যে আমার মক্কেল রে ফাঁসাইছে, আমার মক্কেল একদম নির্দোষ, তার জন্য এই চুলা সাক্ষী। এই যে এই চুলা সাক্ষী।
অবজেকশন মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব, হে আদালতের মধ্যে চুল আইনে উড়াই দিছে, চুলা উড়ানি না যায়।
এই বেড়া, এই বেড়া, আইনে এটা কই হিকছুন বেড়া, উহিলগিরি মাথার টুপি খুলে আলাই দিতাছুন, ব্যানার দা ফিটা মাতাছুন,
অবজেকশন মহামান্য আদালত, অবজেকশন অবজেকশন মহামান্য আদালত। আপনি যে আয়া বলছেন, আপনি তো আমার এই ব্যানারে পাইছুন না, ওখানে উকিল গিরিত লাগিয়ে করছুন, ব্যানার দায়িত্ব পাইছুন না, এই যে স্টিকার সহ ব্যানার।
shortakol মানে ব্যানার সিরিয়াল বাম বেড়া। হ্যাঁ, উহিলগিরি করবার আইছুন বেড়া। অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, উকিলের বাপ ভঙ্গি বালানা, যে বাপ ভঙ্গি করতাছে আমি কিন্তু ধৈর্যের বাইরে যাইতেছি গাছে শুন shortakol চালানি আরম্ভ করবো, উকিল আর কুড়ের মধ্যে থাকবার পাইতো না।
Repeat objection mister Shamsul Haque সাহেব। হ্যাঁ রে কোন যে ডাইরেক্ট লাইন হয়তো, হ্যাঁ ডাইরেক্ট কথা টানাটানি করতেছে। Objection sir.
Repeat objection magistrate Shamsul Haque, আমি বেলাইনে যাবার চাইতেছি না। আজকে আমার মক্কেল আমি নির্দোষ হিসাবে প্রমাণ করে আমি খালাস চাই।
মিস্টার শামসুল হক সাহেব, অবজেকশন খালাস কিভাবে আগে ফেস মারিয়া লই। এই যে আমার মক্কেল একদম সাদা সিধা দেখাই দেহুন দেখতে যাইতাছে, কিন্তু কথা হইলো এই দিন মিস্টার শামসুল হক সাহেব, এই দিন mostu যে আইসে আর বাড়িতে অত্যন্ত আধুনিক ধরনের প্রমাণ আমার কাছে আছে, আপনি যদি আমার অনুমতি দেন আমি প্রবেশ করবাম।
যার তার প্রমাণ পেশ করার আদেশ দেওয়া গেল।
Thank you mister Shamsul Haque সাহেব। এই যে আমার প্রমাণপত্র আপনার কাছে দিলাম, পরবর্তী আমি গাইতাছি।
মানসি অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, প্রমাণপত্র দেখাই লাগবো কেডা নির্দোষ কেডা দোষী, এইটার উপরে আজকে বিচার নির্ভর করব। আমার মক্কেল যেদিন তার বাইক গেছে সেই টাইমে আন্য যদি আদেশ দেন তে আমি দ্বিতীয় পক্ষের মক্কেল রে কিছু জিজ্ঞাসা করবার চাই।
রিপিট অবজেকশন, রিপিট অবজেকশন, ওহনি জিজ্ঞাসা করা যাইতো না, যেহেতু আমি প্রমাণ সাব্যস্ত করছি। ওই দিন কাজে mostu আমার মক্কেলের বাড়িতে আইছে, এই যে মহামান্য আদালত তার প্রমাণ আমি রাখছি। এই যে দেখেন, হ্যাঁ 2 নম্বর রাস্তাটা ঢুকিয়ে হাইরা তারপরে
আমরা এইটা আগে উড়াই দেন, টুপি উড়াই দেন,
অর্ডার অর্ডার অর্ডার, কিসে?
টুপি উড়াই দেন, ফিন্দাই দেন, আন্য ফিন্দাই দেন বেড়া, টুপি বারে বারে বেড়া, এই বেড়া যেটা দা ফিট না মেরে টুপি আলাই দেন বারে বারে বেড়া।
ধরুন বাবারে
হ্যাঁ, মন্ডল লইতেছে কাম মারে কান ছিঁড়ে আলাই,
এবারে মনে হলো কাম আপনি যে বড় দরবারে আছে, আপনি বড় জুতাই নাই, বড় উকিলের কালা জুতা লাগে, দেখছুন অবস্থা, শু দেখছুন? হ্যাঁ
জুতায় বিচার নামাইতো না, বিচার নামাবো উকিল।
Order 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 order.
Order যদি দিবেন মিস্টার শামসুল হক সাহেব, তাহলে 2টা ডিম বয়েল করে হলিদা গাওয়াই একটু নিমকটা দেন, আমরা দুইজনে খাইয়াম, আমার মক্কেল আর আমি।
Again again objection magistrate Shamsul Haque, হেরা ডিম খাবো গাওয়াই আমরা কি করছি?
এ এটা আদালত, তোরা কি ভুলে গেছিস নাকি? এটা আদালত যায়, এটা নাস্তা করা জায়গা না তো।
Thank you sir.
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি দ্বিতীয় পক্ষের মক্কেল রে আমি কিছু জিজ্ঞাসা করবার লিগে আদেশ চাইতেছি।
অনুমতি দেওয়া গেল।
Thank you magistrate Shamsul Haque সাহেব। এই যে কয়বার কয়বার দিনও গেছি না রাইতো।
Repeat objection mister Shamsul Haque সাহেব, বহুত চাপে গেছে। হ্যাঁ হ্যাঁ, কন্যা হলো দুই আর ডিফারেন্সে থাকতো আমার মক্কেল।
Return objection magistrate Shamsul Haque. আমি
এবারে বারে বারে রিটার্ন অবজেকশন দেন, বারে আনের ব্যানারে নাই গে বাড়া, ব্যানার কত দাইছি আমি, হুদা কুটলে ঘুরতাছুন, বারে বারে রিপিট দেন।
হাই বেড়া, এটা কোন বেড়ে বিতুবা বেড়ে ছায়া ফিন্দা আই পড়তো না কোন ব্যানার?
আমি বাড়া উকিল কই পড়ছুন সাহেব বাড়া, এই বাড়া ব্যানার না থাকলে উকিলে তো ভালো হয়ে চলে না বাড়া। মিস্টার শামসুল হক সাহেব, repeat objection.
Order order order
Thank you sir. এটার যুক্তি হইলো, হ্যাঁ যদি আমার মক্কেলের যদি একদম বারাত গেহেরে কথা কয়, আমার মক্কেল হয়তো ডরায় যাইতে পারে, হে প্রলোভন করে হয়তো শিকার আয়া করতে পারে।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, মক্কেল যদি শিহারা এতে ঘটনা সত্য, আর যদি অস্বীকার করে মিছা কথায় ভাষাতে উকিল আমি আছি, সম্পূর্ণ মিছা ভাষা নিয়ে আমি এক নম্বর। আচ্ছা, তোমার ভূগোল যে সুম গেছিন সেই টাইমে তুমি কই আছিলা?
উকিল সাহেব, আমি তো মস্ত লগাই আসলাম।
অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক, মানসি মক্কেল মস্ত তোমার লগে আছেন, কিন্তু সেই টাইমে কি ভাই কোন তরি?
এই যে এই টাইমে কিবা কইতে তোরে কইছে যে মুস্ত হেনা আসিল, তুই আবার আরবার। মহামান্য আদালত রিপিট অবজেকশন। একবার মক্কেলে যখন কয়ে লাইছে যে আমার লগে আছেন, হ্যাঁ আবারই কে লেগে ভাঙ্গে ভাঙ্গে জিগাইবো, তুই বাইরে হইতে
এই বেড়া, আমি বেড়া বাইরে হইবো আমার মক্কেলের জুতা কাটা নামাবো বেড়া।
কারে কস বাড়া বাইরে হইতে বাড়া, ব্যানার কত দাইছে বাড়া, কস বাইরে হইতে।
হ্যাঁ বেড়া লোহা ভাস করে আইছি না বেড়া, বেড়া বাপ করুন বেড়া, প্রমাণ দেখান বেড়া।
হ্যাঁ কে প্রমাণ লাগে? প্রমাণ দেখাইতাছি। যদি সে জজ সাহেব আমার প্রমাণটা দেয় না, হ্যাঁ দেখ প্রমাণ দেখ বাড়া, এই ফিলা তোরে প্রমাণ দেয়, এই ফিলা।
হ্যাঁ বেড়া স্যার,
কত লইছস বাড়া কর বাড়া, দরাদরির বাস লাগাই দিছস বাড়া। হেন
যা তোমার লয় তোলে, তুই কত লইছ?
আমি 50,000 মাত্র।
আমার 60।
তো 60 10 বেশি দেখা করে দরাদরি বাস করে আবার পোশাক আশাকের দাম কত জানোস না বাড়া, এই যে জুতা বাড়া শু বাড়া, হ্যাঁ
ধরাধরি কোন লাগতো না, কইতাম এই করতাম না, তুই বারে বারে জুতা উড়াই ধরতা সর বিচারের মধ্যে।
ওরা ধরতাম না, সব কথা দেখছি বাদে মানে কখন কি কই, এই এটা তো সমাজ কেস ফাইনাল হইতো না, সামনে কিছু তুই আরো 30 বাড়াইবে, আমি 30 বাড়াই।
বাদ দে বাদ দে। কি না, হ্যাঁ হ্যাঁ 20-30 করে আর বাড়াই লইস।
হ্যাঁ হ্যাঁ আবার
order order. কি লো উকিলরা কি গেল?
Thank you, thank you মহামান্য ম্যাজিস্ট্রেট শামসুল হক। আজকার বিচারে যেটা এনো উকিল উকিলের লগে দাঁড় হইতাছে, এটা বিলকুল অসম্ভব আর বিলকুল হারাম।
মিস্টার শামসুল হক সাহেব, হ্যাঁ তো হারাম করলে হইতো না, এটা আইন কম লাগবো। অহন ম্যাজিস্ট্রেট মিস্টার শামসুল হক সাহেব, আমি আমার প্রমাণ ধরে ধরতাছি, আপনি হ্যাঁ কোন হ্যাঁ প্রমাণ দিত, আমার তের অত্যন্ত আধুনিক প্রমাণ আছে যে সেদিন mostu এই যে করিমের বউ আমার যে মহিলা এদিন হ্যাঁ রাত করাইনো আসিন।
এটা আমি মানি না। অবজেকশন ম্যাজিস্ট্রেট শামসুল হক। যদি আমার মক্কেল করিমের বউর ভূগোল আইছে, আমার হাতে এই যে তালিকা দেখতে আছেন, এটার মধ্যে বিভাগ প্রমাণপত্র আছে, অসুবিধা নাই। আমার আরো কিছু জিগাবার রয়েছে।
Repeat objection. হে আঙ্গুল যে দিছে স্যার, এই যে ক্রস করে আছে, ক্রস করে আছে স্যার, আঙ্গুল তো বিতে গেলে যাইতো। Repeat objection.
এই বেটা, এনে উকিল নাকি আর ছাতার মাথা?
কে স্যার তোমার আলাপ করবো আইছুন বেটা?
বেটা একটা আঙ্গুল আমি দিবার হইতাম না বেটা।
হ্যাঁ কে লিখে দিবেন আঙ্গুল? আলাপ করুন বেটা।
হ্যাঁ, সেদিন তো এই বেটা ডাবাত বহে বেটা খাইতাছুন কটার।
কি খাইতাছি?
ও কথা কইলে তো আমি Bangladeshi.
Order order order. তোমরা কেস হ case.
Objection magistrate Shamsul Haque, আমার দ্বিতীয় পক্ষের মক্কেল রেখেছে জিগাবার আছে, তারপরে আমি আমার প্রমাণ আমি পেশ করতেছি। তোমার বগলে যে mostu গেছে এসম তুমি রান্ধাতা ছিল না?
না, আমি মোজ বাত্তা ছিলাম, বাদে mostu ফিজদা ডাকছে, বাদে গেছি।
ঠিক ঠিক, mostu ডাকছে বিদ্যা ভরে গেছে। এই টাইমটার সময় তোমার মাথাত আগে টাচ করছি না বারজাত আগে টাচ করছি?
Repeat objection mister order, repeat objection.
কি ছাতার রিপিট অবজেকশন মন্ডাই লইতেছে, এই ছাতার অবজেকশনটা ছাতা কল মারে ভাঙ্গে বালাই তুই।
এই তুই আমরা সাঁতার করবে কি একটা কোমর মারটা ঠাইটা আগায় বাম করে। Thank
মার বেড়া, মার মার দেখি।
নিচে কামারি দিলাম মানে তো।
Order order order. কি চলতাছে?
Thank you, thank you মহামান্য আদালত।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেল যে সোম তার ভূগোল গেছে, বিলকুল সম্পূর্ণ মিছা কথা। আমার মক্কেল ওসম মহিষ কেঁচা ওষুধ দিছিল।
Repeat objection one আর ওয়ান আর।
বাইগান।
আমি ওহন আমি হের মক্কেলটা দুই কথা জিগাই বাসা, যেহেতু হে আমার মক্কেলটা দুইবার জিগাই আছে, আপনি যদি অনুমতি দেন আমি জিগানির লাগে হাজির আছি।
অনুমতি দেওয়া গেল, জিগাও
এটা আত্মীয় কল, আমি যা বলতেছি
আমি যা বলতেছি সত্য বলতেছি,
সত্য বলতেছি, সত্যকে অনুমতি বিনা
সত্যকে অনুমতি বিনা সত্য বলবো না।
মিথ্যা বলবো না। Thank you mister মহামান্য আদালত। আমি জিগাইতাম পারি?
জিগাও।
অবজেকশন। হে আমার দিকে চাইতস কে?
এই বেড়া, ছায়া দেখলে আমার চোখ দিয়ে চাই রয়েছে বেড়া, তোর চোখ দিয়ে চাইছি বেড়া।
না বড় চাইতে তুই মাঝে মাঝে ফাঁকি মার, তুই ফাঁকি মারস না।
মার মুখে আমার মক্কেল কোনো দিকে কোনো হাত দিয়ে জিগাইন।
আরো দূর হয়ে যা তুই, আরো যা। Thank you mister মহামান্য আদালত। mostu, তুমি যে গেছিলা, আমরা কোন সময় ছিল সময়টা?
হ্যাঁ আমি গেছি না, বিষ দিছি কে তো মুশকে তো
কোন ক্ষেত? ক্ষেত বিষ দেয় তো পরে যে গেছো, গিয়া যে মানুষের ধরছ, সময়টা সময়টা
এরম কিছু না, এই দুইটা দুইটা প্রায় দুইটা দিছি।
রাতে দুইটা গেছো।
কেউ কন্যা যাবো চো।
Yes warner, yes warner, point of notice in the খাতা। দুইটার সময় গেছে, দুইটার সময় গেছে রাইতে।
Not available, not available magistrate Shamsul Haque. আমার মক্কেল গেছিন রাত 2টা বাজে ঠিকই, সামথিং একটু আগুন তা বাবা।
তুই বেশি কথা হচ্ছে অনেক কই দিছি। হ্যাঁ, অবজেকশনটাতে হাততাছি না, রিপিট মারা ইংরাজি শুরু করে। You are the thirsting in the plastic.
You not testing মেরা মক্কেল, you not testing of the fun your ladies.
My ladies is I am জিতামেই, you are one day কি our one day, like a Har, like a Har.
It is Bangra, it is Bangra 1 2 mu 1 2 mu of the Gulshan 2। আচ্ছা, তুমি যে সোম রাতের 2টা বাজে আমার মক্কেল তোমার বগলে পেশ করছি।
রিপিট অবজেকশন মিস্টার মহামান্য আদালত।
এই বেড়া,
আমি তোর মক্কেলে জিগাইতাছিলাম, এই বড়া
এই সাতার উকিল, একটা অবজেকশন মারার পরে রিপিট অবজেকশন মারিয়া দেন বেড়া।
তুই রং করছস, এবারে রহ, তুই রং করছস, আমি জিগানি এখন আমি জিগাইতেছি, তুই লাগি করছস গে বড়া, আলাপ করস।
তালিকাটা খুলে হারাইতেছেন, অবজেকশন শুরু করে দেন।
7 টাকা দে, 7 টাকা দে।
সাদা কামান খান। Objection magistrate Shamsul Haque, you don't left on right, মানে কোন দিকে গেছেন, রাইট রাস্তা দিয়ে গেছেন না বাই সাইড দিয়ে গেছেন?
আমি কিবা কই আমার
রিপিট অবজেকশন স্যার। যেহেতু হের মক্কলে কইছে রাতে 2টার সময় গেছে, এই রাতে 2টার সময় কি গম পাইবো কোন রাস্তা গেছে? হ্যাঁ
এই বেড়া, সাদা খাবি বেড়া খা, তুই নিজে এক ফাইল বানায় খা, আমার মক্কেলটাই দিতে।
এবারে আমি রিপিট অবজেকশন মারাম, একটু বানা।
এই তুই রং করতা তোর বেড়া, আমার মক্কেল রে দিছ সাদা বানাবার। এই সাদা খাইয়া যদি আমার মক্কেল উল্টা পাল্টা কিছু মন্তব্য দে ম্যাজিস্ট্রেট শামসুল হকতে, কিন্তু আমি এই বিচার মাইনে নিতাম না।
রিপিট অবজেকশন মিস্টার শামসুল হক সাহেব, আমি হের মক্কেলটা সাদা খাবার দিছি না, খালি আমি একটু খাই বেশি শুন this.
Order order order, জার্জি সবুত পেশ করো।
বাইগান।
Thank you.
Thank you. আমারটা ইতিমধ্যে স্যার জমা দেওয়া হয়ে আছে।
হ্যাঁ,
এবারে সায়তসকে অত সায়তসকে তুই মিল দিবাস নাকি বেশি?
হেই বেড়া, মিলতে পারতে এই বেড়া দশের দিকে দেখুন লাগতো না বেড়া, মান পত্রটা উঠে তুলো না তলে তুলো।
দেখো লাগবো, দেহার সাইজ আছে, তুই এবার চোখ টলমল কর, তুই হেবা হেরা চাই থাক, আর সবসময় তুই হেবা থাকতে না, হেবা হেরা কথা কবি তুই
মন নাই লইতেছে উকিলটা রে কি সসপানি করে দিব নাকি?
কই সবসময় কই
অর্ডার অর্ডার অর্ডার। আজকে আদালত এনু স্থগিত করা হইলো, আবার সামনের মাস 16-17 তারিখে আবার হবো।
খাইলি না তোর বিচারও নামলো না, আমার বিচারও নামলো না।
বেশি উস্তাদি করিস না, বেশি উস্তাদি করিস না।
হেই মক্কেল লয়ে যাও লাগবো।
আরে হুন যা।
খালি নাকি ঠিকই তো করছি, এক কেস একদিনে শেষ করে দিলে কাম হইব কিবা?
না
বাড়ির ইনস্টলমেন্ট কিবা দেন, গাড়ির ইনস্টলমেন্ট, ফ্রিজের এটার এটা
তারপর সামনে দেখাই লাগতো না, তো মক্কেলের তো রাগারাগি করুন লাগবো সামনে।
দেন লাগবো। সেট সেট তুই সেট।
বেড়া খালি করে তোলা বেড়া আদালত হয় রে বেড়া, একটা বিচার তোর বেছে শান্তি চলে। সেদিন গুয়াহাটি ধরা খাইছি একমাত্র তোর বেছে।
মেজ কালি বেড়া একে জিততে আমার এই যে মক্কেল মনে হলো যে সেকেন্ড you you দিতাম। আলাপ মুট মার চিন্তা হবেন না, জিতাম তো সামনে হয়তো আর 7-8টা ডেট হইব, বেশি পয়সা যাইতো না, 7-8 লাখ টাকা যাইব।
ব্যাপার না, আইনে পয়সা লাগে আমি পয়সা দেম, ওইলে কি mostu আমার লাগবো?
কোনো ফেস নাই, কোনো ফেস নাই। আজ সন্ধ্যার সময় কিছু একটা লাগবো লাখ খাননি।
হ হ।
এই যে শুনুন, আইনা আমার এটা তো বাঁচাইন, আইনা আমার বাঁচাই দেন, আমি সিলাই সিলাই করবা।
সিলাই সিলাই ঘুরবা। হ্যাঁ লাল লতার তক্তা আমার মাথার উপরে সাফাই দিয়ে তুমি সিলাই সিলাই ঘুরবা। এটা কামড় লাগে
দেখছুন হে উকিল কি মোড়া কথা নি, মোড়া শক্তি বেশি, আমি তো ভাবছি না থাবড়া মারি দে।
মাংসর জোর কুড়াইলা খাড়াই কাম হইতো না, রগের জোর লাগবো। বাড়া কামড় হাঞ্জাবালা 10 পাওয়া যেত না, 10।
কত? আরে বেটা শরীরের কিচ্ছু নাই, দিউন যাবো ফেস নাই তো দিয়াম, আমি চেষ্টা করবাম, চেষ্টা করবাম মানে টেয়া দিবার লাগিয়া।
বারো বারো বারো
No, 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 no.
এটা ফাউন্দা উকিল আমার সামনে ঠেট নাই বেড়া, আর তুমি আর 10 মিলাইলে হাঞ্জাবালা পাঠাই দিবা ফোন পে, পরের দিন দেখবা বিচার।